নমস্কার বন্ধুরা, শুভ দুপুরবেলা। আজ বৃহস্পতিবার। একটা আপনাদেরকে খুশির খবর দেওয়ার জন্যই ব্লগিংটা বানাচ্ছি। তো আমরা আমার মামে চলে এসেছি এগরা 4 নম্বর ওয়ার্ড মনসাতলা, ওইটা দলউলায় পড়ছে। তো আজকে শিবালয় মন্দির প্রতিষ্ঠিত দিবস, আজকে প্রতিষ্ঠা হচ্ছে এবং চন্দনেশ্বর থেকে ঠাকুরমশাই এসছেন প্রতিষ্ঠা করার জন্য, সেটাই আপনার কাছে তুলে ধরার জন্য চেষ্টা করছি। এবং 4টে হোম হচ্ছে, 4টে জায়গায় হোম হচ্ছে, যজ্ঞ হচ্ছে এবং 13 জন ঠাকুরমশাই এসছেন, তারা হোম যজ্ঞ করছেন। এবং
কল করিনি, কল করিনি না, পরে।
এবার ওইটা দেখানোর জন্য এত সুন্দর একটি দৃশ্য আপনাদের কাছে না তুলে ধরলে আপনারা জানতেই পারবেন না। এবং এই শিবালয় মন্দিরের নাম ঝাড়েশ্বর জিউ শিবালয় মন্দির। তো এখানে বড় মনসা মায়ের মন্দির আছেন, শীতলা মায়ের মন্দির আছেন, এবার শিবালয় মন্দির তৈরি হলো। এবং এই মনসা পুজোটা পুরো দোলের আগের দিন শুরু হয়, দোলের থেকে 8 দিন পুরো হয়। তো আপনাদের কাছে।